আসন্ন দু হাজার পঁচিশের বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ এবং বিজেপি সহ অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি এবং কংগ্রেস সহ অন্যান্য দল এবং দু হাজার চব্বিশে গঠিত জেএসপি ক্ষমতা দখলের লক্ষ্যে নেমে পড়েছে। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই রিপোর্টে। চলুন প্রথমে দেখে নিই বেলস্যান্ড এলাকায় দু হাজার কুড়ি বিধানসভা ও দু হাজার চব্বিশ লোকসভার ফলাফল কি ছিল। বেলস্যান্ড এলাকায় দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট সুনিতা সিং চৌহান পেয়েছিলেন পঁচিশ দশমিক আট চার শতাংশ ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট সঞ্জয় কুমার গুপ্ত পেয়েছিলেন পঁয়ত্রিশ দশমিক আট দুই শতাংশ ভোট। আর আরএলএসপি ক্যান্ডিডেট ঠাকুর ধর্মেন্দ্র সিং পেয়েছিলেন তেরো দশমিক ছয় চার শতাংশ ভোট। দেখা যাচ্ছে দু হাজার কুড়ি সালের নির্বাচনে বেলস্যান্ড বিধানসভা কেন্দ্র থেকে বেশ কিছু ব্যবধানে জয়ী হন আরজেডি ক্যান্ডিডেট সঞ্জয় কুমার গুপ্তা। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বেলস্যান্ড বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট লাভলি আনন্দ পায় মোট সত্তর হাজার সাতশো চৌত্রিশটি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট ঋতু জয়সওয়াল পায় ছেষট্টি হাজার পাঁচশো পঁচাত্তরটি ভোট। অন্যদিকে নোটায়ের তরফে পড়েছিল পাঁচ হাজার উনিশটি ভোট। ফলে বলা যায় বেলস্যান্ড বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জেডিইউ ক্যান্ডিডেট লাভলি আনন্দ সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছেন। এবার দেখে নেওয়া যাক বেলস্যান্ড বিধানসভা কেন্দ্রে দু হাজার পঁচিশ সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে ছাব্বিশ দশমিক নয় দুই শতাংশ ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে আটত্রিশ দশমিক এক চার শতাংশ ভোট, জেএসপি পেতে পারে দশ দশমিক আট নয় শতাংশ ভোট আর নোটা পেতে পারে তিন দশমিক ছয় দুই শতাংশ ভোট। সেক্ষেত্রে এনডিএ ও ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের বেলস্যান্ড বিধানসভা কেন্দ্রে বেশ কিছু ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে ইন্ডিয়া ব্লক সমর্থিত দল। সবশেষে বলা যায় সমীক্ষাটি বেলস্যান্ড বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি সংস্থা থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।